নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা দেখে নিই যে আজকে কি হতে চলেছে। শুরুতেই তো আমরা দেখতে পাচ্ছি যে দীপা বলছে, এই কুমার, আমরা মুখ দেখব, কিছুতে আমরা ছাড়বো না। আর ওদিকে রুডি বলছে, না মুখ দেখতে দেওয়া যাবে না, প্লিজ প্লিজ মুখ দেখতে দেওয়া যাবে না। দৌড়ে যাচ্ছে যাতে মুখ দেখতে না পায়। তখন বলছে না কিছুতেই না। রুডিকে ধরে নেয় এদিকে তার দাদা, বলছে মুখ আমরা দেখবই। আর ওদিকে কুন্তলা বসে আছে গুরুদেবের কাছে। কুন্তলা সূর্যকে গিয়ে বলছে, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, মানে গুরুদেবের মুখ দেখতে তোমরা যেও না, প্লিজ যেও না। কিন্তু কেউ তো কথা শুনবে না। আর তখন কিন্তু পুলিশ চলে আসে, কারণ সূর্যের বাবা পুলিশকে ইনফর্ম করে দিয়েছে। পুলিশ আসে, তখন বলছে যে এবার তো মুখ দেখাতেই হবে, আমি ফোন করেছিলাম পুলিশকে। এবার পুলিশ যায় সেই গুরুদেবের কাছে, গিয়ে দেখছে অজ্ঞান হয়ে আছে, চোখে মুখে জল দেয়। যেই জল দেয় গুরুদেবের হুঁশ আসে। আর যেই সবার দিকে ঘোরে, সবার তো চক্ষু চড়ক গাছ, মানে এ কে, এ তো কুমার নয়, এ তো অন্য কেউ। দীপা অবাক হয়ে যায়। দীপা বলছে আমি তো স্পষ্ট দেখেছিলাম, মনে মনে বলছে। আর সূর্য মনে মনে বলছে, হে ভগবান, আবার এত বড় ভুল হয়ে গেল। এদিকে সূর্যের বাবাকে বলছে দীপা, আমি স্পষ্ট দেখেছি ও কুমারই ছিল। সূর্যের বাবা তখন জয়কে জিজ্ঞাসা করছে, তুইও তো ছিলি সেখানে? বলে হ্যাঁ আমি ছিলাম, কিন্তু সব কিছু আবছা ছিল, মানে ধোয়া ছিল তো চারপাশে, আমি খুব আবছা দেখেছিলাম। এবার তো সবাই পড়ে যায় বিপদে, কি করবে এবার? পুলিশ বলছে এই কুমার? দীপা বলছে না এই কুমার নয়। গুরুদেব বলছে আমি আর থাকবো না এই বাড়িতে। কুন্তলা, আমার সব কিছু তুমি আবার 100 বছর পিছিয়ে দিলে, আমি আর এই বাড়িতে থাকবো না। তুমি এটা কি করলে, ঘোর অমঙ্গল করলে। দেখা যাচ্ছে গুরুদেবের সাথে তো এদিকে কথা চলছে, ওদিকে কুমার কিন্তু আড়াল থেকে সবটা দেখছে। তখন পুলিশ বলছে গুরুদেবকে, আচ্ছা আপনি আমাদের সাহায্য করবেন যে এখানে ঠিক কি কি হয়েছিল? এবার পুলিশ গুরুদেবকে জিজ্ঞাসা করতেই তিনি বলছেন, নকল গুরুদেব আর কি, হ্যাঁ আমি দেখলাম চারপাশটা ধোঁয়া ধোঁয়া, আমি ওপরের ঘরেই ছিলাম। তখন আমি সিঁড়ি দিয়ে নেমে আসলাম নিচে, ঠিক এই সিঁড়ি দিয়ে এইভাবে নিচে নেমে এসেছিলাম। এসে দেখি এই মহিলা আমাকে বলছে কুমার কুমার, আমি তো জানি না কে কুমার। তখন হঠাৎ করে দেখি যে ওইখান থেকে ঝালরটা পড়ে গেল, ওদের গায়ের উপরেই পড়লো। তখন হঠাৎ করে মানে কতজন লোক, 4-5 জন ছেলে বাড়িতে ঢুকে পড়লো, ঢুকে আমাদের মুখে স্প্রে করে দিল। আমি অজ্ঞান হয়ে গেলাম, আমার মাথাতে আঘাত করলো, তারপরে আমার আর কোনো কিছু খেয়াল নেই, এভাবে বলছে। সূর্য তো শুধু মনে মনে বলছে কি হয়ে গেল এটা, মানে সূর্য মনে মনে এটাই ভাবছে যে এবার দীপাকে কি করে বাঁচাবে। রুডির মা বলছে এরাই এসেছিল, এরাই বোধহয় কোনো রকম করে ধোঁয়া সৃষ্টি করেছিল যাতে গুরুদেব ওপর থেকে নেমে আসে, আর দরজা খোলা পেয়ে ডাকাতরা ঢুকে পড়েছে। রুডি বলছে মা ডাকাত কই দেখি তো। টেবিলের মধ্যে দেখছে তার দামি ঘড়ি নেই, বাবার কতগুলো দামি জিনিস নেই। বলছে মা এগুলো তো কিছু নেই, সব চুরি হয়ে গেল সব। তখন রুডির মা বলছে যা যাওয়ার তো চলে গেছে, কিন্তু আমাদের তো গুরুদেবের সাথে অন্যায় হয়ে গেল, এবার আমরা কি করব, এভাবে বলছে। পুলিশ উল্টা দীপাকেই প্রশ্ন করছে, আচ্ছা উইদাউট পারমিশন আপনারা এই বাড়িতে ঢুকেছিলেন কেন? আর ধোঁয়ারই বা সৃষ্টি করেছিলেন কেন? আচ্ছা, অন্যের বাড়িতে আপনি কি করে ট্রেসপাসিং করেন? আপনি জানেন যে এই কারণে আমি আপনাকে থানাতে নিয়ে যেতে পারি? দীপা তো কি বলবে কিছু বুঝে পাচ্ছে না। এরপরে কুন্তলা বলছে, দেখুন অফিসার, এটা তো আমাদের পারিবারিক ব্যাপার, পুরো ইন্টারনাল ব্যাপার, তো আমরা পারিবারিকভাবে মিটিয়ে নেব, প্লিজ আপনারা এর মধ্যে কিছু বলবেন না। পুলিশ বলছে ঠিক আছে, তাই যদি হয় তাহলে তাই হোক, আমরা তাহলে চলে যাচ্ছি। মানে ইচ্ছাকৃত। এখন পুলিশ যদি ইনফরমেশন বের করার চেষ্টা করে তাহলে তো কুমারের সত্যিটা সবার আগে আসবে, সেই জন্য এই চালাকিটা করে রুডির মা। আর এই ক্ষেত্রে এটাও দেখানোর চেষ্টা করে যে দেখুন আপনারা এত কিছু করছেন, তবুও আমরা কিন্তু এরকম কোনো পদক্ষেপ নিচ্ছি না। এদিকে গুরুদেবকে বলছে রুডির মা এবার কি হবে? বলে ঘোর অমঙ্গল হবে, ঘোর অমঙ্গল, আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি, আমাকে কেউ আটকানোর চেষ্টা করবে না। তখন কিন্তু রূপাও চলে আসে এই বাড়িতে, বলছে এই পরিবার ধ্বংস হয়ে যাবে, ধ্বংস, নির্বংশ হয়ে যাবে। রুডির মা এবার দীপাকে বলছে সব আপনার জন্য হয়েছে, সব আপনার জন্য। দীপা কিন্তু চুপ করে আছে। আর ওদিকে সূর্য, সূর্যের বাবা জয় সবাই চুপ, সবাই কি বলবে কিছু ভেবে পাচ্ছে না। আর দীপা চুপ করে আছে যে ব্যাপারটা কি হলো বোঝার চেষ্টা করছে। এদিকে রূপা বলছে মা, যে ভেতরে ঢুকতে যাবে, রুডির মা বলছে না তুমি ঢুকবে না। তখন কৃষ্ণ বলছে আপনি এভাবে বলতে পারেন না। বলে আলবাত বলতে পারি, ও ঢুকবে না, ওর এখনো বরণ হয়নি, ও বরণ না হয়ে রায়বাড়িতে ঢুকবে না। বলে আপনি, বলে দেখো কৃষ্ণ, সব ব্যাপারে কথা বলতে যেও না, মায়েদের উপরেও কিছু সিদ্ধান্ত ছেড়ে দাও। বলছে হাজার হলেও আমিও তো এই বাড়ির বউ, আমারও তো কিছু অধিকার আছে, আমি এত বছর সংসার করেছি এখানে, তাই না? আমিও এই বাড়ির বংশধরকে জন্ম দিয়েছি, তাই একার তোমার অধিকার বললে তো হবে না। কৃষ্ণ চুপ করে থাকে। এদিকে সূর্যের বাবাকে বলছে মেসোমশাই আমি আপনাকে আমার বাবার মতো ভেবেছিলাম, কিন্তু আপনি, বলে আমি তো কিছু বুঝেই উঠতে পারছি না যে কি হচ্ছে। আর এদিকে রূপার মা মনে মনে বলছে আমি এতটা ভুল দেখলাম। দীপা বলছে আমি ভুল দেখিনি, ওটা কুমারই ছিল। বলে দীপা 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 প্লিজ আপনি আর এর মধ্যে কথা বলতে যেয়েন না। সূর্য বলছে দীপা তুমি চুপ করো, আমি তোমাকে অবিশ্বাস করছি না, কিন্তু প্লিজ তুমি চুপ করো। এরপরে বলছে আচ্ছা কুন্তলা, আপনার নামও তো কুন্তলা কুমার তাই না? দীপা বলছে হ্যাঁ তাই তো, এই ব্যাপারটা তো ভাবিনি। দীপা বলছে আপনার শ্বশুরবাড়ির টাইটেল রায়, তার মানে কুমার হলো আপনার বাবার বাড়ির পদবি তাই তো? কুন্তলা চুপ করে থাকে। ওদিকে কুমারও অবাক হয়ে তাকিয়ে থাকে। কুমার মানে কুন্তলা বলছে সো what, এটা কেমন ইলজিক্যাল কথাবার্তা বলছেন, মানে আপনারা বলতে চাইছেন যে এই পুরো ওয়ার্ল্ডে আপনারা একাই সেনগুপ্ত, আর কেউ সেনগুপ্ত হতে পারে না, নেই? কুন্তলা বলছে না আমি কিছু বুঝতে পারছি না, মানে কুমাররা কি ডাইনোসরের যুগে ঘুরে বেড়াতো নাকি, এখন বিলুপ্ত হয়ে গেছে? বলছে আরেকটা কথা, আমার বাপের বাড়ি টেনে কথা বলার সাহস হয় কি করে আপনার? তো ওদিকে কুন্তলার গুরুদেব বলছে যে ঘোর অমঙ্গল হবে তোর এই বাড়ির, দেখে নিস। আমি অতি প্রিয়া শিষ্যার বাড়িতে এসেছিলাম, কিন্তু এসে এরকম অপমানিত হতে হবে আমি ভাবতে পারিনি, এরকমভাবে বলছে। কুন্তলা তখন বলছে দেখুন না আমার বাপের বাড়ি টেনে কথা বলছে, দরজায় আমার নববিবাহিতা পুত্রবধূ, আর এদিকে আমার ছেলে দাঁড়িয়ে আছে, তো আমিও তো এই পরিস্থিতির মধ্যে আমি কি করব বলুন গুরুদেব, এইভাবে বলছে।
ওদিকে সূর্য জয়কে বলছে, কি রে তুই চুপ করে থাকবি, তুই বল। বলে দাদা আমি তো নিজেই বুঝতে পারছি না, আমি তো পুরো ঝাপসা দেখেছি, আমি তো বুঝতেই পারছি না কিছু, তারপরে কিছু দেখার আগে বোঝার আগে তো অজ্ঞান হয়ে গেলাম। তারপরে এদিকে দেখা যাচ্ছে রুডির বাবা বলছে, মানে একা একা খুব টেনশন করছে। উর্মি ওখানে আসাতে বলে ছোট বৌমাকে মানে সোনাকে খুঁজে পাচ্ছে না, তাই বলছে যে বৌমা কোথায় চলে গেল আমি খুঁজে পাচ্ছি না। বলছে এবারে আমাকে ওরা বলে, ওরা মানে কাদের কথা বলছেন আপনি? উর্মি বলছে, বলে এই রে বেফাস কথা বলে ফেললাম যে। উর্মি বলছে নিশ্চয়ই ওই বাড়িতে গেছে, আপনাদের বাড়িতে, এই দিদির মতোই হয়েছে মেয়েগুলো, কাউকে কিচ্ছু বলে না। রুডির বাবা তো প্রচণ্ড ভয় পাচ্ছে কি করে ওই বাড়িতে যাবে। উর্মি বলছে আমরা যাচ্ছি আপনার সঙ্গে চলুন। আর তার ছেলেকে বলছে যে মানে দীপকে ক্যাব বুক করতে বলছে। এরপরে সূর্য ক্ষমা চাইছে কুন্তলার কাছে যে দেখুন আমি ক্ষমা চাইছি আপনার কাছে। তখন সূর্যের বাবাও ক্ষমা চাইছে, আমি বাড়ির বড়, আমি এই দায় মাথা পেতে নিচ্ছি। দীপা বলছে বাবা, বলে কিছু করার নেই, আমাকে মাথা পেতে নিতে হচ্ছে, আমাদের ক্ষমা করে দেবেন। সূর্যও বলছে, সূর্যকে বলছে আর কত, আর কত সূর্য, আর কত, কতবার দীপা আমাদের বাড়িতে ট্রেসপাসিং করেছে, আমাকে হেনস্থা করার চেষ্টা করেছে, গুরুদেবকে মুখ দেখার জন্য গুরুদেবকে দেখার চেষ্টা করেছে, এই বাড়িতে এমনকি শীত কেটেছে পর্যন্ত অন্যরকম সেজে এসে, আর আজকে যে ঘটনাটা ঘটিয়েছে সেটা তো আর মেনে নেওয়া যাচ্ছে না। তাহলে বলতে পারেন যে আমার কি দোষ? আমি তো সবটা মেনে নিয়েছিলাম, আমার কি দোষ? আমি সৎ বলে? কৃষ্ণ কি আমার ব্যাপারে কিছু বলেছে আপনাদেরকে? বলুন না, বলেছে? আমি যদি সৎ হই তো আপনার মাও তো সৎ দীপা, তাহলে কেন এরকমটা করছেন আমার সাথে? দীপা বলছে কুন্তলা আমি বুঝতে পারছি, আসলে আমার পুরো পরিবার এখানে আজকে অপরাধীর মতো দাঁড়িয়ে আছে, আমার খারাপ লাগছে। আসলে আমি সোনা আর রুডি, বলে কি কি সোনা রুডির জন্য এখানে ওরা কোথা থেকে আসছে? আর রুডি তুমি কি সোনাকে কিছু করেছো, টর্চার করেছো, ওর উপরে হাত তুলেছো? বলছে না, আমি ওকে ভালোবাসি মা। বলে দেখলেন তো, তাহলে কিসের বেসিসে আপনারা এরকমটা করছেন? বলছে দেখুন ওদের আলাপ কোথায় হয়েছিল, একটা পাপে মানে ডিস্কের মধ্যে, তো সেখানে আখণ্ড মদ খেয়েছিল আপনার মেয়ে। তখন বলছে দেখুন আমরা তো ওদের বিয়েটা মেনেই নিয়েছি। দীপা বলছে, বলে আমরা মেনে নিইনি, আমরাও তো মেনে নিয়েছি। এমনকি আজকে আমি এই যেতে চাইছিলাম না বিয়েতে, তাও আপনারই জোর করাতে গেলাম তো। আর ওই সুযোগ নিয়ে আপনি কি করলেন, আপনি এই বাড়িতে ঢুকে পড়লেন আর সমস্তটা বারোটা বাজিয়ে দিলেন। সূর্য বলছে কুন্তলা আমরা সব কিছুর জন্য দুঃখিত, প্লিজ আমার মেয়েটাকে বরণ করে নিন, ওকে বাইরে দাঁড় করিয়ে রাখবেন না। রুডি বলছে আপনি শুধু ক্ষমাই চেয়ে যান, আর উনি একের পর এক অপরাধ করে যাবেন, রোজ কিছু না কিছু করবেন। এবার রূপা বলছে মার দোষটা কোথায়, মা তো সত্যিটা জানার চেষ্টা করেছে, মাকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে কেন? মাও কারো বাড়ির বউ, কারোর মা, কারোর ওনারও মান সম্মান আছে, নিশ্চয়ই কিছু না কিছু দেখেছে এই বাড়িতে, যার জন্য এরকমটা করছে, না হলে তো করতো না। আর সত্যি জানতে অপরাধ কিসের? সূর্য বলছে রূপা তুই চুপ কর, আমাদের মধ্যে কথা বলিস না। বলে বাবা আমি কি করে চুপ করে থাকবো, দেখছো না মাকে কিভাবে অপরাধী বানাচ্ছে? কুন্তলা বলছে দেখো রূপা, তোমাকে তো কিছু বলার অধিকার আমার নেই, কারণ একে আমি শাশুড়ি আর তার মধ্যে সৎ, কিন্তু তোমার হাতে আমি সবকিছু তুলে দিয়ে চলে যাচ্ছি এই বাড়ি থেকে, এই বাড়িতে তো থাকার অধিকার আমার নেই। এরপরে রুডির মা গুরুদেবকে ইশারা করে দিচ্ছে, বলছে যে কিছু বলতে। গুরুদেব তখন বলছে যে ঘোর অমঙ্গল নেমে আসবে এই বাড়িতে, ঘোর অমঙ্গল। তখন কৃষ্ণ বলছে কিসের অমঙ্গল? অমঙ্গল যা হওয়ার এই বাড়িতে অনেকদিন আগেই হয়ে গেছে। তখন কৃষ্ণকে কথা বলতে বারণ করছে দীপারা। তখন রুডির মা বলছে কেন, ও তো বলবেই, ওর তো অধিকার আছে এই বাড়িতে বলার। রুডির মা বলছে আমি এক কাজ করছি, আমি বরঞ্চ আমার ছেলেকে আর গুরুদেবকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাচ্ছি, ঠিক আছে, তুমি থাকো তোমার নতুন পরিবারকে নিয়ে, তোমার স্ত্রীকে নিয়ে তুমি থাকো। দীপাকে বলছে যে আপনি বরঞ্চ আপনার মেয়ে সোনাকে এখান থেকে নিয়ে যান, ওর ছেলে হোক বা মেয়ে হোক ওর বাবা ছাড়াই বড় হবে। সোনা ততক্ষণে কিন্তু চলে এসছে তার শ্বশুর বাড়িতে। বলছে ঠিক যেমন আপনার রূপা হয়েছিল। সোনা বলছে না। এদিকে সোনাকে দেখে অবাক হয়ে যায় মানে রুডির মা, বলছে কি তুমি এখানে? বলে আমাকে আটকে রাখতে চেয়েছিলেন না, কিন্তু আমি চলে এসেছি। দীপা কিছু বলতে গেলে সোনা বলছে মা প্লিজ, আমি সবটা জানি। সূর্যের বাবা বলছে যে উনি ছিলেন, আর বড় বৌমা ওনাকেই কুমার বলে ভুল করেছিল। রুডির মা বলছে উফ, এমন সময় এসে পড়লো, এবার কি হবে, কিছু যদি আবার বলে দেয়। সোনা বলছে আমি সব জানি, আমি বলছি সবটা। সবাই অবাক হয় আর রুডি আর রুডির মা ভয় পেয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবটা করতে ভুলবে না। আর এই পর্বের ফুল এপিসোড দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় সবাই চোখ রাখবে। তাহলে সবাই ভালো থেকো, টাটা।